আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর সকল শিক্ষার্থীদেরকে আমার এই নতুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব এই বীজগণিতের এই অঙ্কটা সমাধান করব। আর এই অঙ্কটা কিভাবে একদম সহজ সিস্টেমে কোনো প্রকার মুখস্থ করা ছাড়াই, মানে সূত্র মুখস্থ করা ছাড়াই সমাধান করবেন, আজকে সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। আসুন তাহলে শুরু করি। তাহলে এটা আমাদের দেওয়া আছে মান আছে, আমরা আগে দেওয়া আছে মানটা কমপ্লিট করে নেব। যারা খেয়াল করেন দেওয়া আছে মানটা আমরা লিখে নিলাম, মাঝখানে ইকুয়াল থাকলে প্রথমে বা দেওয়া শুরু হবে। এখানে আপনি প্রথমে স্কোয়ারের মানটা রাখবেন। তো সবসময় এইরকম ক্ষেত্রে আপনি স্কোয়ার মানটা রাখবেন আর ওয়ানটা রাখবেন, আর বাকিটা ইকুয়ালের পরে ফাটাই দিবেন। তাহলে ওয়ানটা এখানে কিসের প্লাস, তার মানে এখানে প্লাস আর ওয়ান ইকুয়াল আছে মাইনাস এর রুট ফাইভ এম, এটা পরে গেলে প্লাস হবে রুট ফাইভ এম। এবার আপনি এখানে খেয়াল করলে বলবেন এখানে আপনাদের ইকুয়ালের পরে অক্ষর কি আছে। সবসময় এটা ইকুয়ালের পরে ফাটানোর পরে আপনি দেখবেন ইকুয়ালের পরে এখানে অক্ষর কি আছে, এখানে অক্ষর থাকাটা এ এম, এ এম সবগুলোর ভাগে বসবে, মানে নিচে বসবে। তাহলে আমি এখন কি করব, এই যে এম স্কোয়ার নিচে দেব, আবার প্লাস ওয়ান এর নিচে আমি এম দেব ইকুয়াল, আবার রুট ফাইভ এর নিচে এটা লিখে এটা নিচে আমি এম দেব। তার মানে আপনাকে এই দুইটা পদ ইকুয়াল আগে রাখার পরে আর এই পদটা ইকুয়ালের পরে ফাটা দিবেন। তারপরে দেখবেন ইকুয়ালের পরে এখানে অক্ষর কি আছে, এখানে অক্ষর আছে এম, এই এমটা প্রত্যেকটা ভাগে দিয়ে দিবেন। তো আমরা এখন কাটাকাটি করতে পারি, এ এম এম কাটা, এম ছিল দুইটা, একটা চলে গেলে আর থাকে কটা, এক। তাহলে এখানে আমাদের কি হলো, M plus one by M equal root five. হুম, এই মানটা আমরা পাইলাম। তাহলে এখানে আমি যদি পাইছি প্লাস মান, আপনি যদি একটু খেয়াল করেন আমাদের এই অঙ্কটার মাঝখানে কি আছে মাইনাস, তার মানে এখানে আমাদের প্লাসের মান পাইছি। তাহলে আমাদের যেহেতু অঙ্কটা মাইনাসের, সেহেতু আমরা এখানে এই প্লাসের মানটাকে মাইনাস করতে হবে। তো যেহেতু আমরা অঙ্কটা ধারাবাহিক করব বা দেব, এবার আমরা কি করব, উভয় পক্ষকে বর্গ করব। উভয় পক্ষকে বর্গ করলে খেয়াল করেন আমাদের উদ্দেশ্য হলো এটা প্লাসটাকে পরিবর্তন করে কি করব, মাইনাস করব। তাহলে আপনাকে প্লাসকে মাইনাস কিভাবে করবেন দেখেন, প্রথমে সংখ্যা ঠিকই থাকবে, এখানে আছে প্লাস, প্লাসটা পরিবর্তন হয়ে কি যাবে মাইনাস। কেন মাইনাস করবো, কারণ এটা প্লাস, আমি যে অঙ্কটা করব এই অঙ্কটা কিসের মাইনাসের, এই জন্য আমরা এখানে প্লাসটা পরিবর্তন হয়ে মাইনাস হয়ে যাবে। তাহলে প্লাসটা কি হবে মাইনাস হবে, আর কি আছে ওয়ান বাই এম, ভিতরে মাইনাস হলে বাইরে কি হবে প্লাস। যখন আপনি একটা চিহ্ন পরিবর্তন করবেন সেখানে সূত্র প্রয়োগ হচ্ছে, হুম, তাহলে প্লাসটা মাইনাস হয়ে গেল, বাকি সব ঠিক থাকবো, এই স্কোয়ারের স্কোয়ার ঠিক থাকবো, ভিতরে মাইনাস হলে বাইরে হবে প্লাস। আপনাকে দেখতে হবে এর উপর লাইনে এখানে স্কোয়ার মোট কয়টা, একটা। আমি আপনি যদি আমাদের এই ধারাবাহিক ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বুঝবেন যদি দুইটার উপর একটা স্কোয়ার হয় তাহলে সূত্রে ফোর নামে, হুম? যদি দুইটার উপর একটা স্কোয়ার হয় সূত্রে কি নামে ফোর নামে। হুম? এবার আসেন এ, এ বলতে এখানে কি আছে এম, আর বি বলতে এখানে কি আছে one by M equal S A G equal equal A G square রোডে পাই, তাহলে স্কোয়ার স্কোয়ার রোডে কাটা, তখন স্কোয়ার রোডে কাটা, এখানে কি রইলো ফাইভ, এটা এটা কাটা। তাহলে এখানে আপনি দেখেন M minus one by M equal then five equal আগে প্লাস এর পরে গেলে মাইনাস এর, সুতরাং then M minus one by M পাঁচ থেকে চার বিয়োগ করলে কত হয় ওয়ান।
তার মানে আপনাকে যদি কখনো বলা হয় m plus one by m এর মান কত, তাহলে হবে রুট ফাইভ, আর যদি m minus one by m বলে তাহলে কি হবে ওয়ান। তাহলে আমরা এটা কাজ করলাম। এবার আমরা এটা এ পক্ষে যাব, এটার বাম পক্ষে রয়েছে কি ডান পক্ষ। তো আমি অঙ্কটা এটা এক পাশ করে নিলাম, আপনারা অবশ্য আহ এখানে করে নেবেন রুট ফাইভ। আমরা এখানে বাম পক্ষ লিখে নেব। তাহলে সেক্ষেত্রে বন্ধুরা বাম পক্ষটা কি ছিল m to the power five minus one by m to the power five, hmm one by m to the power five ছিল পর্বটা। এবার আপনি এখানে আমাদের কিন্তু ফাইভ এর কোনো সূত্র হয় না, ফাইভ এর সূত্র হয় না। এখানে আপনি ফাইভ কে কিভাবে ভাঙবেন একটু সহজ সিস্টেমে দেখেন। তাহলে ফাইভ এর ভাঙাটা আপনি ভাঙতে পারেন এভাবে, যেহেতু এখানে ফাইভ, তার মানে আপনি এখানে আগে লিখবেন যোগের তিনটা দিবেন, এই যে এম এর এম এর আগে দিবেন m m cube one by m cube. সবসময় যদি এখানে এটা প্লাসের হোক আর মাইনাসের হোক সবসময় আগে যোগের তিনটা করে দিবেন। এখানে দেখেন আহ এখানে আমাদের কিন্তু মাইনাস লাগবে, এবার আমরা যোগের দুইটা করে দিবেন, হ্যাঁ যোগের আহ দুইটা দিবেন, যোগের না বিয়োগের পরে থাকতেছে, আগে দিবেন তিনটা করে, তারপর দিবেন দুইটা করে। এখন প্রশ্ন সবসময় এটা প্লাসের হবে, তো এখানে কি চিহ্ন হবে? তার মানে এখানে গুণ বোঝায় প্লাস এ এবং এটা চিহ্ন গুণ করে এটা হচ্ছে প্লাস এ মাইনাস এ মাইনাস, তার মানে মাইনাসের সময় অবশ্যই প্রথমটা প্লাসের হবে, তারপরটা কিসের হবে মাইনাসের হবে। এবার আপনি এখানে যদি একটা জিনিস খেয়াল করেন, এখানে মোট কয়টা হয় কি বাকি আছে দেখেন, এখানে এই গুণের সম্পর্ক এই যে এম তিনটা এম হচ্ছে দুইটা, তার মানে তিন দুগুণে ছয় গুণ হবে, এই ব্র্যাকেটের সংখ্যাতে এই ব্র্যাকেটের সংখ্যাগুলো গুণ হবে, তার মানে এখানে এম তিনটা এখানে এম দুইটা, তার তিন দুগুণে ছয়টা। হ্যাঁ দেখেন তিন দুগুণে কয়টা ছয়টা, কিন্তু এম ছিল কয়টা পাঁচ, আরো বেশি কয়টা, আরো লাগে কয়টা বেশি কয়টা একটা। হম খেয়াল করেন এখানে তিন দুগুণে ছয়টা এম, কিন্তু এখানে প্রশ্নে এম ছিল কয়টা পাঁচটা, তাহলে এখানে পাঁচটা দরকার, লিখতে কয়টা ছয়টা, একটা লিখলাম। আবার দেখেন ওয়ান বাই এম তিনটা, ওয়ান বাই এম দুইটা, তার মানে এই ব্র্যাকেটে এই ব্র্যাকেটের সংখ্যাগুলো চিহ্নগুলো পাওয়ার গুলো গুণ হবে, তিন দুগুণে ছয়টা, এখানে আছে কয়টা পাঁচটা, তাহলে এখানে বেশি লিখলাম কয়টা ওয়ান বাই এম, তো ব্র্যাকেট দেন। এখানে খেয়াল করেন এখানে কিন্তু গুণের সম্পর্ক হবে না, তাহলে এখানে আপনি কিভাবে বলবেন, যদি এখানে মাঝখানে কি আছে মাইনাস, তো এখানে মাইনাস হলে এখানে ব্র্যাকেটের বাইরে কি হবে প্লাস হবে, আপনি জিনিসটা মাথায় রাখবেন। আর যদি এখানে ব্র্যাকেটের বাইরে প্লাস হয় তাহলে এখানে ব্র্যাকেটের ভিতরে কি হবে মাইনাস হবে। এই সিস্টেমটা আপনার মাথায় রাখলে কিন্তু কখনো মুখস্থ করতে হবে না। হুম তাহলে আপনি এখানে যোগের তিনটা বিয়োগের দুটো দিলেন, দেওয়ার পরে এখানে বেশি কয়টা একটা, এখানে বেশি কয়টা একটা, এখানে যেহেতু ব্র্যাকেটের ভিতরে মাইনাস, এখানে বাইরে কি হবে প্লাস, আবার বাইরে যেহেতু প্লাস ভিতরে কি হবে মাইনাস। এটা হচ্ছে ফাইভ এর মাইনাসের ভাঙ্গাটা। আশা করি এটা বুঝতে পেরেছেন।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই কাজটা এখানে করতে যাই তাহলে আপনারা একটু বুঝতে সুবিধা হবে। দেখেন এখানে আমাদের কিউবের সূত্র করবো, তো আপনি কি করবেন, এই দুইটা কিউব এখানে কমন নিয়ে যাবেন। এখানে ই কিউব কমন নিয়ে গেছে আর জায়গায় এম, তারপর ই কিউব এখানে কমন নিয়ে গেছে কি আছে ওয়ান বাই এম, মাঝখানে চিহ্ন কিসের প্লাসের। হুম, এবার আসেন যদি ভিতরে প্লাস হয় বাইরে কি হবে মাইনাস। তাহলে কিউব হলে সূত্রে থ্রি নামে গুণন, এ বলতে এখানে এম আর বি বলতে ওয়ান বাই এম, আর কিউব হওয়ার কারণে প্রথম ব্র্যাকেটটা এখানে আবার হবে, তার মানে M plus one by M. এটা হচ্ছে কি এই কিউবের ভাঙাটা। হ্যাঁ, এই কিউবের সূত্র প্রয়োগ করলাম। এবার আমরা এখানে এটা প্রয়োগ করবো। দেখেন এখানে স্কোয়ার, তার মানে যদি দুইটার উপর যদি স্কোয়ার থাকে আর মাঝখানে মাইনাস থাকে, মানে বিয়োগের সম্পর্ক থাকে, তাহলে এটা হবে দেখেন এম দুইবার, আপনি আবার কি করবেন, আহ আপনি আবারও একটা দুইটা ব্র্যাকেট দিবেন, দুইটা ব্র্যাকেট দিবেন। এখানে এম দুইবার, এম হচ্ছে একবার একবার দুইবার, এই ব্র্যাকেট এই ব্র্যাকেট একবার দুইবার দিবেন, ওয়ান বাই এম দুইবার, তার মানে আপনি ওয়ান বাই এম আবার আপনি ওয়ান বাই এম দিবেন। তো এখানে মাঝখানে দেখেন চিহ্ন কি আছে মাইনাস, তার মানে এখানে এবং এখানে কি চিহ্ন দিয়া গুণ করলে মাইনাস হবে, এখানে প্লাস এখন মাইনাস দেন, প্লাস মাইনাসে কি হয় মাইনাস। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ব্র্যাকেট, আর প্লাস এর প্লাস, আর কি আছে M minus one by M. হুম, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করলাম, আমরা প্রথমে এ কিউবটা কমন নিয়ে গেলাম। হ্যাঁ, কমন নিয়ে গেলে কি হচ্ছে, এখানে এ কিউবটা কমন নিয়ে গেছে, এখানে আছে এম প্লাস আর এ প্লাস, এ কিউব এখানে কমন নিয়ে গেছে ওয়ান বাই এম, ভিতরে প্লাস হলে বাইরে কি হবে মাইনাস, কিউব মানে সূত্র থ্রি, এ বলতে এম আর বি বলতে ওয়ান বাই এম। হুম, এবার আমাদের এখানে কিউব হওয়ার কারণে প্রথম ব্র্যাকেটে যা ছিল সেটা আবার হবে M plus one by M হবে, এটা কাজ শেষ। এবার A square minus B square, A plus B B minus B, আর এটা যা আছে তাই। এবার আমরা মান বসাবো শিক্ষার্থী বন্ধুরা, মানটা দেখেন কি হয়, এখানে হচ্ছে প্লাস এর মান, তো আমরা এখানে প্লাস এর মানটা, আমরা প্লাস এর মানটা কি পাচ্ছিলাম রুট ফাইভ আছে। হ্যাঁ, প্লাস এর মানটা হলো রুট ফাইভ, উপরে কি আছে কিউব, মাইনাস এর এ এম এম এ কাটা তিন ওকে তিন, তিন, আবার প্লাস মানটা হলো রুট ফাইভ। তাহলে আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে পারি। এবার এটা হুম এখানে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করলে চলবে। এম এম এর মানে প্লাস এর মানটা ছিল রুট ফাইভ, গুণ গুণের সম্পর্ক মাইনাস এর মানটা কি ছিল ওয়ান ছিল, এই যে মাইনাস মানটা ছিল ওয়ান। এবার আপনি এই পাশে আছে যোগের যোগ, আবার মাইনাস মানটা কত হলো ওয়ান। এবার দেখেন আপনি গুণ করে দেখেন কি হয়, এখানে রুট ফাইভ তিনবার, আমরা সাধারণত রুট ফাইভ দিতে পারি কয়বার দিতে পারি দুইবার, দুইবার দিলে স্কোয়ার কাটা ফাইভ, দুইবার দিলে ফাইভ আর একবার হচ্ছে রুট ফাইভ, আমরা দুইবার দিলে হয় ফাইভ আর একবার হলো রুট ফাইভ। এটা আপনি কি করবেন মাইনাস মাইনাস, তাহলে কি হয় থ্রি রুট ফাইভ, এটা একটা কাজ শেষ। তারপরে পাঁচ আর রোডে গুণ করলে রুট ফাইভ আর এক একই গুণ করলে কি হয়, এখানে গুণের সম্পর্ক রুট ফাইভ একে গুণ করলে হয় রুট ফাইভ একে রুট ফাইভ আছে প্লাস আর ওয়ান, হ্যাঁ প্লাস আর ওয়ান। এবার আমরা এখানে দেখেন রুট পাঁচটা থেকে তিনটা গেছে, তার মানে আর হচ্ছে দুইটা রুট ফাইভ, হ্যাঁ, আর গুণ হচ্ছে রুট ফাইভ প্লাস হচ্ছে ওয়ান, এই প্লাস ওয়ান ওয়ান। এবার আপনি এই যে এ টু এ টু এই রোডে এই রোডে গুণ নেবেন, তার মানে এখানে গুণের সম্পর্ক টু এর পরে এখানে গুণের সম্পর্ক, হ্যাঁ এখানে গুণের সম্পর্ক রুট ফাইভ এ এই রুট ফাইভ গুণ করলে দুইবার রুট ফাইভ স্কোয়ার, স্কোয়ারটা কাটা মানে পাঁচ, হুম আর হচ্ছে যোগ হচ্ছে কত এক, তার মানে পাঁচ গুণন দুই, পাঁচ দুগুণে দশ যোগ হইলো এক, তার মানে দশ একে যোগ করলে কত হয় এগারো। তাহলে আমাদের প্রমাণটা ছিল ইলেভেন, এখানে আমরা কত পেলাম ইলেভেন। আশা করি আপনি এইরকম অঙ্কগুলো একেবারে সূত্র মুখস্থ করা ছাড়া কিভাবে সমাধান করতে পারছেন আশা করি বুঝতে পেরেছেন। এরকম আমাদের ধারাবাহিক চলবে, আপনারা যদি এর কন্টিনিউ সবগুলো ভিডিও দেখতে পারেন ইনশাল্লাহ বীজগণিত সম্পর্কে আপনার অনেক কিছু ধারণা আসবে। আশা করি ভালো লেগেছে। আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।